Hello friends, welcome to my channel. তো আজকে হঠাৎ ঠিক হলো যে Biriyani খাবো, তো সেই মতন সন্ধ্যাবেলায় Biriyani চলে আসলো। অ্যাকচুয়ালি আমি ছিলাম শ্বশুর বাড়িতে, তো সেই মতন শ্বশুরমশাই বিরিয়ানির দুটো প্যাকেট নিয়ে চলে আসলো আমার এবং আমার ওয়াইফের জন্য। তো বিরিয়ানিগুলো নিয়েছে 120 টাকা করে। তো দেখা যাক বিরিয়ানির মধ্যে অ্যাকচুয়ালি কী কী থাকে। তো দেখতে পাচ্ছ যে ভালো একটা কোয়ান্টিটিতে কিন্তু রাইস দিয়েছে এবং রাইসগুলো ভালোই মনে হচ্ছে। তো এর মধ্যে আছে একটা আলু, তার সঙ্গে একটা ডিম এবং 2 পিস চিকেন। তো চিকেনের সাইজগুলো মোটামুটি সাইজ এবং তার সঙ্গে একটা ডিম এবং একটা আলু এবং আর একটা প্লেট খোলা হচ্ছে, দেখা যাক ওটার মধ্যেও কি সেম থাকে নাকি কম বেশি কিছু থাকে। তো দেখতেই পাচ্ছ একই রকম রাইস, খুব ভালো ঝরঝরা রাইস। এবং এটার মধ্যে দেখা যাক কি আছে। এটার মধ্যেও একই সেম ডিম, একটা আলু এবং তার সাথে 2 পিস চিকেন। তো বিরিয়ানিটা দেখতে খুবই ভালো লাগছে, তো দেখা যাক খেতে কেমন লাগে। তো 120 টাকা দাম অনুসারে তো ভালোই দিয়েছে Biriyani, দেখতেই পাচ্ছি। তো এটাই দেখছি 3 পিস মাংস পড়েছে, এটাই 2 পিস। তো দেখা যাক টেস্ট কেমন হয়। তো চলো খাওয়া দাওয়া শেষ করি।